তিনজন মেহমান উপস্থিত। তিনি ইব্রাহিম আলাইহিস সালাম খুব মেহমানদারি করতে ভালো পাইতেন, ভালোবাসতেন, খুব মেহমানদারি করতেন। তেনার বাড়িতে যখন দেখতে পাইলেন তিনজন মেহমান উপস্থিত, তিনি তিনজনকে মেহমানদারি করার জন্য তাদেরকে একটা বাছুর জবাই করলেন। জবাই করে যখন তাদের সম্মুখে দিলেন, তারা তিনজন বসা, তিনজন খাচ্ছে না। তাদেরকে তারা যে খাচ্ছে না, ইব্রাহিম আলাইহিস সালাম কিছুটা ভয় পেয়ে গেলেন। তাদের তাদের জন্য এটা পাক করে আনলাম, তারা খাইতেছে না কেন? তখন ওই তিনজন বলতে লাগলেন, হ্যাঁ ইব্রাহিম, আমরা মানুষের সুরত ধরে এসেছি, কিন্তু আমরা মানুষ না, আমরা তিনজন ফেরেশতা। কিতাবের মধ্যে লেখা হয়েছে তিনজন ফেরেশতা, তারা কে কে ছিলেন? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম। বড় বড় চারজন ফেরেশতাদের মধ্য থেকে তিনজন আসছিল। তো তিনারা বলতেছিলেন, হে ইব্রাহিম, আমাদেরকে লূতের কওমের জন্য পাঠানো হয়েছে, তাদের জন্য আযাব নির্ধারণ করা হয়েছে। লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমের জন্য কি আযাব নির্ধারণ করা হয়েছিল? তিনজন ফেরেশতা আল্লাহ দুনিয়াতে প্রেরণ করেছিলেন। লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের কওম সম্পর্কে কিতাবের মধ্যে লেখা হয়েছে, তারা ছেলে ছেলে মেলামেশা করত, মেয়ে মেয়ে মেলামেশা করত, যেটাকে বাংলায় রূপ দিয়েছে সমকামিতা, যেটাকে বাংলা বাংলাদেশের মধ্যে বাস্তবায়ন করার চেষ্টা করতেছে, এমনকি এর আইনটাকে বাস্তবায়ন করার চেষ্টা করতেছে, সমকামিতাকে বৈধ করার চেষ্টা করতেছে। ওই যে তারা সমকামিতা করত, এই সমকামিতার কারণে, ছেলে ছেলের সাথে মেলামেশা করার কারণে আল্লাহ তাআলা তাদেরকে আযাব, তাদের প্রতি আযাব নির্ধারণ করেছিল। কি আযাব? কিতাবের মধ্যে লেখা হয়েছে, তিনজন ফেরেশতা একসাথে সেই কওমটাকে এভাবে সুন্দরভাবে ধরে আসমানের উপর তুলে একবারে জের জবরটাকে জের করে দিয়েছে, মানে উপর থেকে উল্টে মেরে দিয়েছে। এই এই সমস্ত বড় বড় গুনাহের কারণে আল্লাহ তাআলা সময় সময় আগুনের আযাব দিয়ে থাকেন, সময় সময় পাথরের বৃষ্টি দিয়ে থাকেন, আগুনের বৃষ্টি দিয়ে থাকেন, এমনকি জমিন জমিন থেকে অধিক পানি দিয়ে আযাব দিয়ে থাকেন। এজন্য এই সমাজে আমরা চোখ কান খোলা রাখবো যেন এই সমাজে কেউ ওইরকম কাজ সমকামিতার মতো করার মতো দুঃসাহস কেউ যেন এই সমাজে না করতে পারে, বা ওইগুলাকে এই সমাজে এসে কেউ যেন প্রচার করতে না পারে, এই বিষয়গুলো আমরা খেয়াল রাখবো ইনশাআল্লাহ। তো লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমের মানুষের মধ্যে এই গুণ ছিল। এই তিনজন ফেরেশতা যখন লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের বাড়িতে গেলেন, কিতাবের মধ্যে লেখা হয়েছে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের বিবিও সমাজের মানুষের মতো তার মধ্যে কিছু একটা আচরণ ছিল। তিনজন মেহমান যখন লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের বাড়িতে গেলেন, তখন তার বিবি গিয়ে সমাজের মানুষকে বলে দিলেন যে আমাদের ঘরের মধ্যে এমন তিনজন মানুষ আসছে, যেই তিনজন পুরুষ খুব সুন্দর, গিয়ে এই ফেরেশতাদের প্রশংসা করতেছে। তখন মানুষ সবাই লোভে পড়ে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের বাড়ির দিকে আসতে লাগলেন। এক পর্যায়ে আল্লাহ তাআলা আদেশ করলেন, হে লূত, তুমি এই কওম থেকে বের হয়ে যাও, তোমার বিবিকে নিয়ে এই কওম থেকে বের হয়ে যাও, এবং তোমার বিবিকে বলে দাও সে যেন এই কওম থেকে বের হওয়ার সময় পিছনের দিকে না তাকায়। সে যদি তার কওমের মানুষের প্রতি দরদ দেখিয়ে পিছনের দিকে তাকায় তাহলে সেও ধ্বংস হয়ে যাবে। এক রাওয়ায়াতে লেখা হয়েছে লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম রওনা হয়ে গেলেন, এই কওম থেকে বের হয়ে যাবে। এমন সময় তার বিবিকে নিয়ে ছুটলেন। পথিমধ্যে বিবি পিছনের মানুষের দিকে দরদ দেখাইতেছিল, পিছনের মানুষের প্রতি দরদ দেখাইতেছিল, সেজন্য আল্লাহ তাআলা তার বিবিকে সহ ধ্বংস করে দিয়েছেন।